বয়সের একটা ছাপ, যার যেমন সেই বয়সে সেই সৌন্দর্য আছে তো মানুষের। তাদের বয়সটা বোঝা যাচ্ছে তো।
নিচে 6টা সিঙ্গেল।
নারকেল জিঞ্জিরায় প্রচুর নারিকেল গাছ।
আসসালামু আলাইকুম। সেন্ট মার্টিনে আজকে আমাদের দ্বিতীয় দিন। আজকে আমরা চলে যাব। এই যে ব্যাগট্যাগ সব প্যাক করা শেষ, আমরা গোছগাছ করে সব কিছু রেডি করে তারপরে ছেড়াদ্বীপের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের বের হতে হতে একটুখানি দেরি হয়ে গেল, কারণ বিচে খানিকটা সময়, মানে বেশ খানিকটা সময় আমরা কাটিয়ে এলাম। খাওয়া দাওয়াগুলো প্যাক পুক করতে একটু সময় লেগে গেছে। আর এখন রোদের প্রখরতা অনেক বেশি, তাপ লাগছে। সেন্ট মার্টিনের নিজস্ব জনগণ বসবাস করে এই উত্তরপাড়া আর মধ্যপাড়াতেই।
ছেড়া দেবী যাই ঘুরে আসে কত একটা কত ঘুরে আসবো, ব্যাক করবো আবার, মানে যাওয়া আসা মিলাই কত। ঠিকঠাক বলেন বাবা, আমরা তো হ্যাঁ রিজার্ভে যাবো।
আচ্ছা, রিজার্ভে নিলে আপনাদের ইয়া নেবে, আপ ডাউন 2500 টাকা নেবে।
কোনটা আসবে কয়জন এটাতে?
এটাতে
10 জন, 8 জন,
আমরা তো 10 জন আছি।
10 জন আসবে।
হ্যাঁ, বাচ্চা, ছোট বাচ্চা,
হ্যাঁ, বাচ্চা সব
2500 ট্রলারে গাম ট্রলারেই নিচ্ছে 1700 টাকা। আর যায় না আমাদের ওই জায়গায়, এখানে তো মনে হয় একটু হাঁটতে হবে আমাদের।
ট্রলার দিয়ে যান, নাহলে ট্রলার দিয়ে ভালো হবে।
আমি তো সেটা জানি, কি বলে বাবা। ছবি তুলবেন নাকি এখানে? মা
এই বাবুর সাথে খেলি, এই বাবুর সাথে খেলি।
খেল। ট্রলারে গেলে হয়তো একটু তাড়াতাড়ি যাওয়া যেত, কিন্তু আমাদের সঙ্গে আসলে ছোট ছোট বাবু আছে, মুরব্বি আছে, সবাই একটু পানিতে কেন জানি ভয় পাচ্ছে যে ট্রলারে যাবে না। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি অটোতে বা সিএনজিতে বা ভ্যানে করে, খোলা যে ভ্যানগুলো আছে অনেকগুলো, অনেকজন একসঙ্গে বসা যায়, এরকম ভ্যানে করে হয়তো বা যাব।
যেটা পাওয়া যায় এখন। আসলে যাদের ছেড়াদ্বীপে যাওয়ার উদ্দেশ্যে যাওয়া সকালবেলায় বের হয়ে গেছে, এখন গাড়ি হয়তো পাবো না, মানে এখন এই জায়গায় পাওয়া যাচ্ছে না। তুষাররা অলরেডি বাজারের ভিতরে গিয়েছে। আমরা প্রাইমারি স্কুলটার এখানটায় দাঁড়িয়েছি, ওরা কতক্ষণ আসে আমরা ওয়েট করছি। আর এই যে আবিষার কতগুলো বান্ধবী হয়েছে, সেন্ট মার্টিনের বান্ধবী, মজা করছে। আমরা সেন্ট মার্টিনের গ্রামের ভিতর দিয়ে সৌন্দর্য দেখতে দেখতে ছেড়াদ্বীপে যাব।
আমাদের খাইতে হলো লেট, যে ছেলে গেল। দুটো মিলে কত গেছে শুনছি, ওদের মাকে উঠে দাও ওদিকে, রোদে পারবেন না। আটবি আটবি না, না সামনে থাকেন আপনারা, সমস্যা নেই, ওদিকে বসবেন। আবিশা আগে দেখো তো, এই গাড়ির নাম্বার নাও, সামনে যান, সামনে যান।
সেন্ট মার্টিনের একমাত্র হসপিটাল ক্রস করছি।
এগুলা লবণ খেয়ে টিকা বেশি নিচ্ছে না। সেন্ট মার্টিনের জনসংখ্যা কত? ওরে আল্লাহ, তুলতে পারবেন?
আপনাদের গ্রাম কয়টা টোটাল সেন্ট মার্টিনে?
নয়টা।
9 গ্রাম।
নয়টা গ্রাম নিয়ে একটা ওয়ার্ড, একটা চেয়ারম্যান।
সবই আপনাদের হচ্ছে। যাওয়ার সময় যদি তাড়াতাড়ি হয় কেমনে খামো? খাইতে খাইতে যাবো নাকি? হ্যাঁ, খাইতে খাইতে যাবো।
সেন্ট মার্টিনের জনগণ মূলত জেলে, এরা সমুদ্র থেকে মাছ ধরে সেটা দিয়ে জীবিকা নির্বাহ করে। বাট এটা একটা দ্বীপ হয়, মাছগুলো তো আসলে সবসময় সেল করা পসিবল হয় না, তখন এরা শুটকি করে। এখানে প্রচুর পরিমাণে শুটকি পাওয়া যায় আর কি। জেলেরা মাছগুলোকে এনে শুকায়, শুটকি করে তারপর বিক্রি করে। আর এই যে তরমুজ ক্ষেত, ক্ষেত থেকে উঠিয়ে সরাসরি মালিকেরা এভাবে বিক্রি করছেন। শুনেছি তরমুজগুলো খেতে নাকি ভারী মিষ্টি। আমাদের যদি এখনও খাওয়া হয়নি, আসার পথে যদি সময় হয় তখন খাবো। আর এদের প্রধান কৃষি জমি যেগুলো আছে, মূলত দুটো ফসল হয়। এই তরমুজের সিজনে প্রচুর পরিমাণে তরমুজ, মানে সব জায়গায় তরমুজ লাগানো হয়, আর ধান চাষ করে এখানকার মানুষজন কিছু। সেন্ট মার্টিন যদিও দ্বীপ, গ্রামের ভিতরে ভিতরে কিন্তু ছোট ছোট পুকুর আছে, এটা মিঠা পানির উৎস আর কি, ওই পানিটা ওরা খায়।
না অনেক দূর, আমি গেছি এই রোডটা। এখন কি তরমুজের সিজন? এখন তরমুজ কেন
তরমুজ আমাদের এখানে এখন
আপনাদের এখানে সিজন? আরে আল্লাহ, ফেলে দিবেন নি।
না,
এই বিসমিল্লাহ বলো, নদীর মধ্যে এ চাকা ভরে ফেলে দিচ্ছে তো। আরে বাসে না পড়বে।
একটু নামা লাগবে ওইদিকে ইয়া তো। থাকেন থাকেন, আমরা থাকেন।
না না, ডুবি ডুবি ওই দিকে।
খেলা দাও তারিফ।
দেন ধাক্কা দেন।
খেলা দিচ্ছে।
আসেন। আরে
কোথায় তুমি? কেবল সেন্ট মার্টিনে সেরা দ্বীপে ওই দ্বীপে যাও নাই। আবিষে কেমনে আছো? না না, কক্সবাজারে করছে, কক্সবাজারে করছে।
হ্যাঁ।
না না না, ও করছে কক্সবাজারে।
তাহলে নীল পানি কিনতে হবে।
আসো করি আমরা। সেন্ট মার্টিনে।
এটা হচ্ছে নাই, আরেকদিন এখানে থেকে দিলে ভালো হতো। বেশি রোদ নাকি ওদিকে? ও এটাই, তাহলে থাকতে পারো। মানে আমাদের লেট হয়েছে এই জন্য।
টাটা
আপনাদের ভালো হবে
টাটা।
টাটা, সবাইকে টাটা দিচ্ছ? টাটা
না বলছি।
সৌন্দর্য দেখি এখানকার। তুমি তো রিজার্ভ নিয়েছো, সমস্যা কি?
জুতা খুলো।
এই পানিটাই স্বচ্ছ পানি, এই পাশে। এ সাবান যাস না।
এদিকে আরো সুন্দর।
যাবো
হ্যাঁ
নেই। ও ধৌ।
তোমরা তো
বাবা, এর মধ্যে কি ইয়ে আছে নাকি?
সাপ বলে কি প্রবল
তো বলেছেন আসো। আই ভাইয়া, আই.
কেন অনেক বেশি না মা? আসো বাবা আসো, আসার সময় দেখি সময় পেলে আবার করবো নি। এই যে অন্য কালার।
ওয়াও, সুন্দর না?
হুম হুম পানিগুলো অনেক স্বচ্ছ, তাই না?
আই ভাইয়া।
ছুটকির মাছ না এগুলা? ছেড়াদ্বীপের প্রথম অংশটার নাম কি?
প্রবাল দ্বীপ, চিরা দ্বীপ, নিঝুম দ্বীপ, তিনটাই দ্বীপ ওইখানে আলাদা আলাদা।
হ্যাঁ ওটাই তো বলছি, লাস্টেরটা হচ্ছে নিচুম না
হ্যাঁ, লাস্টে নিঝুম, মধ্যেরটা চিরা, এটা প্রবাল।
প্রবাল।
এগুলো কি সব কেয়া কেয়া গাছের সোপা?
না, এটা ওই ঝাউ গাছের।
এটা ঝাউ, ঝাউ না?
গাছ ভাঙ্গা গেছে তো।
কাটছে। মারা নামে হাঁটা শুরু করছে নাকি?
আমার আসলে নাকি
এখন পানি নামতে থাকবে না, মানে আমাদের ভয় নাই, মুরব্বী নিয়ে আসছি কিন্তু, বুঝলেন?
হ্যাঁ, এখন হয় না। ভয় নাই। না, ভয় নাই, ভয় নাই, ইনশাআল্লাহ ভয় নাই।
ইনশাল্লাহ। এটা ভেঙে গেছে গা।